নমস্কার বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, কিন্তু অনেক সময় নানা সমস্যা, অর্থ সংকট বা অশান্তি আমাদের জীবনে বাধা হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো 7টি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী টোটকা, যা আপনাকে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করবে। এই বিশেষ টোটকাগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনিও চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকুক, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। টোটকা ১, দরজার সামনে হলুদ জল ছিটিয়ে দিন। আপনার বাড়ির মূল দরজা দিয়েই পজিটিভ ও নেগেটিভ এনার্জি প্রবেশ করে, তাই দরজার সামনে শুদ্ধতা বজায় রাখা খুবই জরুরি। প্রতিদিন সকালে এক গ্লাস বিশুদ্ধ জলে সামান্য হলুদ মিশিয়ে সেটি বাড়ির প্রধান দরজার সামনে ছিটিয়ে দিন। বিশেষ করে বৃহস্পতিবার এই কাজটি করলে এটি আরও বেশি কার্যকর হয়। এর উপকারিতা হল নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির পরিবেশ পবিত্র ও শান্তিময় হয়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। টোটকা ২, তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। তুলসী গাছকে ভগবান বিষ্ণুর প্রিয় গাছ বলা হয়। এটি পরিবেশকে বিশুদ্ধ করে এবং শুভ শক্তি আকর্ষণ করে। তাই প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। বিশেষ করে শনিবার এবং একাদশী তিথিতে এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বাড়ে। এর উপকারিতা হল বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকবে, দেবী লক্ষ্মীর কৃপা লাভ হবে, অর্থ প্রবাহ বৃদ্ধি পাবে। টোটকা ৩, দক্ষিণমুখী আয়না লাগাবেন না। অনেকে ভুলবশত দক্ষিণ দিকে আয়না রেখে দেন, যা বাস্তুশাস্ত্র মতে খুবই অশুভ। এটি দারিদ্র্য, অশান্তি ও অর্থ ক্ষতির কারণ হতে পারে। তাই দক্ষিণ দিকের আয়না সরিয়ে পূর্ব বা উত্তর দিকে রাখুন। যদি সরানো সম্ভব না হয়, তাহলে আয়নার সামনে একটি পর্দা লাগিয়ে রাখুন। এর উপকারিতা হল পারিবারিক কলহ দূর হবে, অর্থনৈতিক উন্নতি হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে। টোটকা ৪, রান্নাঘরের এক কোণে লবণের পাত্র রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে লবণ নেগেটিভ এনার্জি শোষণ করতে পারে। তাই একটি কাঁচের পাত্রে সামুদ্রিক লবণ নিয়ে রান্নাঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। এই পাত্র থেকে লবণ নিয়ে রান্নার কাজে ব্যবহার করবেন না এবং প্রতি মাসে একবার লবণ পরিবর্তন করবেন।
এর উপকারিতা হল নেগেটিভ এনার্জি দূর হবে, বাড়ির সদস্যদের মধ্যে ভালো সম্পর্ক বজায় থাকবে, অর্থনৈতিক স্থায়িত্ব আসবে। টোটকা ৫, শনিবার কালো তিল বা সরিষার তেল দান করুন। শনিদেবের কৃপা লাভ করতে হলে দরিদ্রদের সেবা করা খুব জরুরি। তাই প্রতি শনিবার কোনো দরিদ্র ব্যক্তি বা ব্রাহ্মণকে কালো তিল বা সরিষার তেল দান করুন। সম্ভব হলে একটি লোহার পাত্রে তেল রেখেও দান করতে পারেন। এর উপকারিতা হল শনিদেবের কৃপা লাভ হবে, জীবনের বাধা ও সমস্যা দূর হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। টোটকা ৬, পূর্ণিমার রাতে ধনসম্পদ চাঁদের আলোয় রাখুন। পূর্ণিমার চাঁদের আলো অর্থ প্রবাহ বৃদ্ধিতে সহায়ক, তাই পূর্ণিমার রাতে আপনার টাকা, গহনা বা অন্য মূল্যবান সামগ্রী কিছু সময়ের জন্য চাঁদের আলোয় রাখুন। এর উপকারিতা হল অর্থ ও ধনসম্পদ বৃদ্ধি পাবে, ব্যবসা ও চাকরিতে উন্নতি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হবে। টোটকা ৭, প্রতিদিন রুদ্রাক্ষ বা তুলসীর মালা ধারণ করুন। রুদ্রাক্ষ ও তুলসীর মালা নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে ও আত্মবিশ্বাস বাড়ায়। তাই প্রতিদিন সকালে স্নান করার পর একটি পবিত্র তুলসী বা রুদ্রাক্ষ মালা গলায় পরিধান করুন। এর উপকারিতা হল নেতিবাচক শক্তি দূর হবে, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বাড়বে, ভাগ্য উজ্জ্বল হবে। বন্ধুরা, যদি এই টোটকাগুলি আপনার উপকারে আসে, তাহলে কমেন্টে লিখুন, আমি মা লক্ষ্মীর আশীর্বাদ চাই। আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আপনার বন্ধুরা ও পরিবারও এর উপকার পেতে পারে। আরও এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।